আর মাছ দে আমার সঙ্গে বিয়ে দিবে মশ্র আপনার সঙ্গে বিয়ে দিবে আপনি কি বিশ্বের বিয়ে আর বিয়ে করবেন

একবার আর যাওয়া লাগবে না আবার আসবো এটা বললে কইলে কয় আবার আসবো ইনশাল্লাহ আবার আসবো থেকে যাওয়ার কথা বললে বলে যে আবার আসবো আবার আসবো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আবার আসবো মানে খুশি আছে দেখি বাংলাদেশ আইসা অনেক আনন্দ এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার ছেলে এবং আপনার পুত্রবধূ এবং আপনার ছোট ছেলে মানে আপনার পরিবারের সবাই এখানে আছেন তো আমি একটু জানতে চাইবো বিশেষ করে ছেলের পুত্রবধূর হাতে সব শাশুড়ির রান্না রান্না খেতে মন চায় আপনার কি সে ধরনের কোনো ইচ্ছা জেগেছে কিনা কখনো আসলে করতে চায় আমরা কিন্তু আসলে ওরা দেই না যেটা সহজ যেমন গজ্জারু দেয় বাথরুমটা পরিষ্কার করে বিছনা পরিষ্কার করে ও আগ্রহী আছে কাজের কিন্তু আমি দেই না মানে কাজ করতে আগ্রহী প্রকাশ করেছে আপনি আপনি দিচ্ছেন না কেন দিচ্ছেন না দেই না কই বিদেশি মেয়ে আসছে বেয়াই তো এই জন্য দেই না যেটা পারে সেটাই দেই আবার দেই বিদেশের নিয়ম কারণ একরকম বাংলাদেশের নিয়ম কারণ হইলো আরেক রকম এই জন্য রান্না করতে তেমন একটা দেই নেই সে বিছনা গুছায় তারপরে গজা রু দেয় এবং ওই যে কাপড় ছাপড় সুন্দর করে বাস গুছ গাছ করে এটাই করে আর রান্নাবান্নাটা আমিই আমি করি আচ্ছা আমরা তো জানি সব বাবা মার স্বপ্ন থাকে তাদের ছেলে মেয়ে যাই হোক না কেন তারা তাদের পছন্দের মেয়ের সঙ্গে ছেলেকে বিয়ে করাবে এবং পছন্দের ছেলের সাথে মেয়ের বিয়ে দিবে তো আপনার ছেলে মিশরি একজন মেয়েকে বিয়ে করে বাংলাদেশে নিয়ে এসেছে এতে আপনি কি কোনো রাগ বা কোনো অভিমান আছে কিনা বা আপনি আপনার পুত্রবধূকে গ্রহণ করেছেন কিনা না গ্রহণ করেছি বলতে আর একবার তো আসছে আয়সা এগারো দিন আসিল চলে গেছে আবার এখন আবার এক বছর পরে আসছে মাইন্য তো নিয়েছি ছেলের ভালোই আমার ভালো বিয়ের আগে আপনাকে যে বলেছিল যে আমি বিয়ে করতেছি আম্মা দোয়া করে এই ধরনের দোয়া নিয়ে বিয়ে করেছে আপনাকে হ্যাঁ এম আমাকে বলছে যে আম্মা আমি একটা মেয়েকে ভালোবাসছি মিশরে আমি আংটি ফরাম তখন আমি বকাবকি করছি হ্যাঁ জন্য বকা বকি করেছে বকা বকি কাছে তুই বাংলাদেশের ছেলে বাংলাদেশে বিয়ে করা আমি তোরও বিয়ে করামু তুই হেদেস আংটি পরেটি গেসাত মানি বকা বকি কাছি পরে দেখ কে তো মায়া লাগছে আর কিছু বলিনি কাকে দেখে মেয়ে মায়া লেগেছে মূলত আপনার পুত্রবধুকে দেখে মায়া লেগেছে না ছেলের জন্য মন কে কোনটা ছেলের জন্য তো মায়া লাগছে ছেলে তো ছেলে বো মেয়েটার জন্যে মায়া লাগছে পুত্র বধুকে দেখে মায়া লেগেছে সেজন্য আর কি মেনে নিয়েছে মেনে নিয়েছে তো এতে করে মানে কেমন লাগছে যে বিন্দেশি একটি মেয়ে আপনার পুত্রবধূ হয়ে আসছে এখন মানে সে কি চিরস্থায়ী আপনার পরিবারে থেকে যাবে কি না মানে আপনি কি ধরনের আশঙ্কা মনে আপনার না আমার মনে আশা কি আসলে তো দেখতে তো আসার আচরণ ভালো নামাজ কালামও পড়ে মুসলিম তারপরে নে কথাবার্তা যে ইশারায় বুঝে কিছু আকার ইঙ্গিতে খারাপ না ভালোই বুঝে এখন কি রেখে দিবেন চিরস্থায়ী আপনার গ্রামের বাড়িতে না চলে যাবে চলে যাবে দশ তারিখে দশ তারিখে চলে যাবে না করে আছে না না নাই তো চলে যাবে পুত্রবধু খারাপ লাগছে অবশ্যই খারাপ লাগছে রেখে দেওয়ার ইচ্ছা আছে বলি তো থাকতে আবার আসবো আবার আসবো বলে আম্মু আবার আসবো একবারে চিরস্থায়ী সেটেল করে রেখে দিবেন সেই ধরনের ইচ্ছা আছে কিনা ওনা আমার তো আছে উনি জানে আর বয়না জানে জিজ্ঞেস করেছেন বউকে কখনো জিজ্ঞেস করেছেন যে থেকে যাও একবার আর যাওয়া লাগবে না আবার আসবো এটা বললে কয়লে কয় আবার আসবো ইনশাআল্লাহ আবার আসবো থেকে যাওয়ার কথা বললে বলে যে আবার আসবো আবার আসবো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আবার আসবো মানে খুশি আছে দেখি বাংলাদেশ আইসা অনেক আনন্দ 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 আচ্ছা ইনি কি হয় আপনার আমার ছেলে মানে সবার ছোট ছেলে মেজ এটা হইছে মেজো মেজো ছেলে কি নাম ভাই এটা ছোট এটা এটা মেজো না এই যে ওনা এর হইছে মাহফুজুল হক শাওন আচ্ছা ফার্স্ট ইয়ার মাহফুজুল হক শাওন শাউন ভাই আমরা শাওন ভাই বলে ডাকি নামটা অনেক লম্বা আচ্ছা শাউন ভাই হ্যাঁ জি শুন ভাই মূলত একজন ভাবি আপনার পাশে দাঁড়িয়ে আছে কেমন লাগছে অনুভূতি অনেক ভালো ভিনদেশি একজন ভাবি কখনো ভাবতে পারিনি যে একটা ভিনদেশি মেয়ে আমার ভাবি হবে ভাই বিয়ে করে আনছে অনেক খুশি ভালো লাগতেছে অনেক অনেক ভালো লাগতেছে আচ্ছা তো ভাবিকে নিয়ে অনেক ধরনের দেবরদের অনেক ধরনের স্বপ্ন থাকে ভাবিদের সঙ্গে দুষ্টামি ফাজলামি অনেক স্মৃতি জমে থাকে ভাবিদের সঙ্গে দেবরদের তো সে ধরনের কোনো স্মৃতি আপনার আছে কি না আপনার ভাবির সঙ্গে জি আছে ভাবির সাথে অনেক মজা করা হয় মাঝে মধ্যে বাসায় ভাবি আসে তো আর বাইরে কোথাও যাওয়া মানে অন্যান্য সময় বাইরে আড্ডা আড্ডা দেওয়া হতো ভাবি আসার পর আর বেশি একটা আড্ডা মাটা দেওয়া হয় না ভাবির সাথেই বেশি একটা সময় কাটানো হয় বাসায়

আমি হেরে গেলে খুশি খুশি লুডু খেলেন কি মোবাইলে না ফোনে লুডু খেলি ফোনে আচ্ছা তো ভাবির সঙ্গে মিশর যাওয়ার কোনো ইচ্ছা আছে কিনা ভাবি কখনো বলেছেন কিনা যে ভাবি আমি মিশর যাব জি ভাবি অনেক সময় বলে যে মিশর যেতে মিশর আলাজার আজহার ইউনিভার্সিটি তিনি ভর্তি করা হয় বলে পড়ালেখার অবস্থায় জিজ্ঞেস করে যে কেমন পড়ালেখা হয় আসো আমার সাথে মিশরে আমাকে আলাজার ইউনিভার্সিটিতে ভর্তি করে দেব এবং বলা আচ্ছা কি যাবেন কিনা ইচ্ছা আছে ইচ্ছা আছে যাওয়ার ইনশাআল্লাহ ইন্টার শেষ করে যাওয়ার ইচ্ছা আছে আচ্ছা তো ভাবির কোনো টোন আছে কিনা বোন আছে বড় হয়ে গেছে ভাবির বড় ভাবির হ্যাঁ আচ্ছা আমরা একটু আপনার ভাবির সঙ্গে একটু কথা বলার আমরা একটু দেখি মানে আপনার দেবর ভাবিদের কি কথা হয় আপনার ভাবি তো আরবিতে বলে আপনি আরবিটা জানেন কিনা বেশি একটা বুঝি না কিন্তু আমি বাংলা বললে ভাবি বুঝে

আচ্ছা তো এমনিতে লুডু খেলা নিয়ে একটু জিজ্ঞেস করেন যে লুডু খেলে খেলার মাধ্যমে যদি হেরে যায় মন খারাপ করে কিনা একটু জিজ্ঞেস করেন আপনি দেখি সহজ আচ্ছা যাই হোক আমরা একটু ভাবির কাছে যাবো ভাবি আপনি বাংলা জানেন আমি বাঙালা বেশি জানি না বাংলা বেশি যে বলতেছেন তো কিভাবে ভাবে কে আমি সবকিছু বুঝি কিন্তু উত্তর দেওয়ার সময় আটকে যায় যে কিভাবে এটাকে গোসিয়া বলতে আটকে যায় আচ্ছা আমরা শুনেছি ভাবির নাকি একটা ইউটিউব চ্যানেল আছে আমাদের হ্যাঁ সেই ইউটিউব চ্যানেলটার নাম কি বলবেন বলতে পারেন

على اختي بتتكلم بالك انت انت تبعتي حد هنا انت تقول لي انا هدي شعون شعون اه هجيب شعون اللي بنت خالتي <applause> احنا خلاص <شعون>؟ قررنا اصلا هو اللي جه ده هو شوقي بيدي بقى ده ده اللي هيجي مصر ده ابو شوقي بيدي بقى ابو شوقي بيشير بيار بيقول <applause> بقى তিনি বুঝতেছে না আপনাকে বিয়ে করবে বাংলাদেশে আপনি কি আপনার ভাবির কোন মামতবন খালতবন ফোন কি বিয়ে করবেন কিনা আপনার ইচ্ছা কি না আম্মু যেখানে পছন্দ যাক আপনার আম্মুর পছন্দ আপনি বিয়ে করবেন তাই তো আচ্ছা তো আমরা একটু ভাইয়ের কাছে যাব ভাইয়া এই যে আপনার হাত ধরে আছে আর কি হয় আপনার আমার ছোট বোন সবার ছোট বোন আদরের ছোট বোন অবশ্যই আদরের ছোট আচ্ছা তো এখানে আপনার বোনকে পেলাম আপনার ভাইকে পেলাম আপনার বাবার কথাটা আমি জিজ্ঞেস করিনি বাবা আছে জীবিত আছে না না আমার বাবা মারা গেছে আচ্ছা তো আর আর কোন বড় ভাই আছে আপনার হ্যাঁ আমার বড় ভাই একজন আছে মালয়েশিয়া থাকে মালয়েশিয়া থাকে তো এই যে আপনার পুরো পরিবার নিয়ে এখন আপনি যে বাংলাদেশে আছেন মানে এই যে পুরো পরিবারের সাথে আপনি একত্রে সময় কাটাচ্ছেন দিন পার করছেন যখন চলে যাবেন তখন কি মানে এই পরিবারের কথা আপনার মনে থাকবে কিনা বা এটা এটা কোনো স্মৃতি আপনাকে কোনো কষ্ট দেবে কিনা অবশ্যই কারণ আমি চাই যে বাংলাদেশে যেহেতু আমার ওয়াইফ বিনদেশি কিন্তু তারপরে আমি চাই ওকে নিয়ে আমার নিজের দেশে থাকতে এবং এখানেই আমার ফ্যামিলির সাথে বাকি সময় কাটাতে আচ্ছা আচ্ছা তো আমরা একটু তোমার তোমার নাম কি ফাতেমা ফাতেমা এই যে তোমার ভাইয়া বিন্দিসে একজন ভাবিকে বিয়ে করে নিয়ে এসেছে মানে কেমন লাগছে ভাবিকে নতুন ভাবিকে পেলা তারপরও বিন্দেশি ভালো ভালো কথা বলে তোমার সঙ্গে কি বলে যতটুকু মানে যতটুকু বাংলা বুঝে বলে আমার সাথে তোমাকে বকা দেয় না হ্যাঁ না তুমি বকা দাও না হ্যাঁ না তুমি বলো না তুমি বিন্দেশী ভাবি চলে যাও চলে যাও বলো না না আমা আমাকে তো বলেছো তোমার ভাবি তুমি নাকি তাকে তাড়িয়ে দিচ্ছ না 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 দেও নাই আচ্ছা ভাবিকে পেয়ে কেমন লাগছে ভালো লাগছে ভালো লাগছে আচ্ছা ভাবির সঙ্গে চলে যাবো নাকি আমিও তো বলছি আর পরেরবার যদি আসে তাহলে নিয়ে যাবে আচ্ছা তো ভাইয়া আজান দিচ্ছি আমরা ভিডিওটি শেষ করব তার আগে আপনার চ্যানেলের নামটা কি যদি একটু বলে দিতেন এবং আপনি এই চ্যানেলটা কিভাবে আপনি কন্ট্রোল করছেন বা কোথা থেকে হ্যান্ডেলিং করছেন ইউটিউব চ্যানেলের নামটা একটু যদি বলে দিতেন আমার চ্যানেলের নাম হয়েছে বিডি ট্যাবলাস ইজিপ্ট আচ্ছা কি কি ভিডিও আপনি সেখানে মানে আপলোড করে থাকেন ওখানে আসলে আমি বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে ঘুরতে যাই এবং অনেক ইনফরমেশন রিলেটিভ ভিডিও আছে মিশর সম্পর্কে যাতে বাংলাদেশের মানুষ যারাই আছে বেশিরভাগ অনেকে বিদেশ যাইতে চাইতেছে এবং ভালো তথ্য পাচ্ছে না তো আমি ওই তথ্যটাই দেওয়ার চেষ্টা করি যেটা লিগ্যাল তথ্য আছে যে একজ্যাক্টলি ইনফরমেশন যেটা আচ্ছা চ্যানেলের নামটা কি বিডি ট্র্যাভেলস ইজিপ্ট আচ্ছা একটু আবার একটু বলে দিন বিডি ট্র্যাভেলার্স ইজিপ্ট আচ্ছা আপনি যে ভিডিওগুলো করেন সেই ভিডিওগুলোতে ভাবি থাকে কিছু কিছু আছে যেগুলি আমি ওকে নিয়ে মাঝে মধ্যে ঘুরতে বেরোই মিশরে বিভিন্ন প্লেসে সেক্ষেত্রে করা হয় মিশর সম্বন্ধে আমরা একটু জানবো তো প্রিয় প্রিয় দর্শক শ্রোতা মিশর সম্বন্ধে আমরা একটু জানবো বিশেষ করে মিশরের নীল নদীটা ইতিহাসের পাতায় পাতায় কিন্তু লেখা রয়েছে নদী দেখেছে কিনা এবং ভাবির বাসা থেকে সেই নদীটা আসলে কত দূরে আমরা একটু সেই মিশর সম্বন্ধে জানার চেষ্টা করব যেহেতু মিশরই নারী এখন রয়েছে আমাদের ক্যামেরা স্ক্রিনে তাই আমরা মিশর সম্বন্ধে একটু জানার চেষ্টা করবো আশা করি পরের ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন